বছরে দুইবার হওয়ার কথা, অথচ একবারও হলো না। বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক 2024 সালে কেন হলো না, এর পেছনের গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর নতুন নতুন তথ্য পেতে দূরদর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক সাধারণত প্রতি বছর দুইবার অনুষ্ঠিত হয়, যেখানে সীমান্ত সুরক্ষা, মাদকদ্রব্য চোরাচালান এবং সীমান্ত সংঘাত নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। কিন্তু 2024 সালে এ বৈঠক একবারও হয়নি। শেষবার বৈঠক হওয়ার কথা ছিল গত নভেম্বর মাসে, যা পিছিয়ে দেয় বাংলাদেশ। এরপর বৈঠকের নতুন তারিখ নির্ধারণের জন্য আলোচনা হলেও তা কোনো ফলপ্রসূ সিদ্ধান্তে পৌঁছায়নি। দিল্লিতে ডিসেম্বরের মধ্যে বৈঠক আয়োজনের চেষ্টা চলছিল, কিন্তু বছরের শেষ হতে আর মাত্র 4 দিন বাকি থাকায় স্পষ্ট যে এইবার বৈঠকটি আর হচ্ছে না। বিএসএফের কর্মকর্তারা জানান, মাঝারি পর্যায়ে বৈঠকগুলো চালু থাকলেও উচ্চ পর্যায়ের আলোচনার অনুপস্থিতি সীমান্ত সমস্যা সমাধানের বিলম্ব ঘটাচ্ছে। এবার প্রেক্ষাপটটি আরও জটিল, কারণ শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার ঘটনাটি দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্তের নিরাপত্তা পরিস্থিতিও ভিন্ন মাত্রা পেয়েছে। সীমান্ত সমস্যার সমাধানে বিজিবি ও বিএসএফ এর বৈঠকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2024 সালে এই অনিয়ম ভবিষ্যতের পরিস্থিতি কেমন প্রভাব ফেলবে, সেটা এখন দেখার বিষয়। আপনাদের মতামত কি, নিচে মন্তব্যে জানান। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে এখনই দূরদর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের এগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ।